বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব হাসাড়া বাজারে। হাসাড়া বাজারে কিছু জিনিসপত্রের দাম দর আপনাদেরকে আজকে এই ভিডিওতে জানিয়ে দিব। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাই হাসাড়া বাজারে। হাসাড়া বাজারে সাধারণত মাছ, মুরগি, শাকসবজি এগুলোর দাম দর আমি কিন্তু দেখে থাকি প্রতিটি ভিডিওতে। তো আজকেও দেখানোর চেষ্টা করব দর্শক বন্ধুরা আপনাদেরকে। বন্ধুরা, নিয়ে এসেছি আপনাদেরকে হাসাড়া মাছ বাজারে। প্রথম আপনাদেরকে মাছটা একটু দেখাই। এটা কি মাছ ভাই?
Silver cup.
Silver cup. কিন্তু একটু মাছটা একটু অন্যরকম দেখলাম যে এই মাছটা কি বিলের নাকি না
মাছ।
ঘেরের মাছ? দেখুন বন্ধুরা, সিলভার কাপ মাছটি খুব সুন্দর। কিন্তু বিক্রি করলেন কত টাকা বিক্রি করলেন?
1000।
1000 টাকা। 1000 টাকা কিন্তু বিক্রি হলো এই মাছটি। এই যে দেখুন, বেচা বিক্রি হয়ে গেল। তো আমি আবার আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই, হাসাড়া বাজারে দেখাই অন্যান্য কিছু মাছ। অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু হাসাড়া বাজারে পাওয়া যায়। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই, বিশাল আকৃতির কিন্তু কাতল মাছ এই যে দোকানটিতে। দেখুন আপনারা, অনেক সুন্দর, একেবারে তাজা মাছ। দাদা, কত করে চলছে আজকে কাতলটা?
দাদা কাতল লাগছে 550।
550 টাকা করে চলছে আপনার কাতলটা। আর এই যে চিংড়ি মাছটা 1100 টাকা।
1100।
দাম কমেনি এখনো?
দাম কমে
আচ্ছা আচ্ছা। আর পাবদাটা কত?
400 টাকা।
পাবদাটা কিন্তু চলছে আপনার 400 টাকা। আর এই পাশে আরো কিছু মাছ আমি আপনাদেরকে দেখাই। তেলাপিয়া মাছ, এটা কত করে চলছে? কত? আচ্ছা, 250 টাকা কেজি কিন্তু চলছে আপনার তেলাপিয়াটা। আর এই যে কই মাছগুলো 250 টাকা।
250 টাকা।
কম কত? কত? 250। আচ্ছা আচ্ছা। আর পাঙ্গাসটা কিন্তু, পাঙ্গাসটা কত? 200 টাকা। আর এই পাশে কিন্তু আপনার 180 টাকা। এইভাবেই চলছে কিন্তু আপনার পাঙ্গাস মাছগুলো। আর পাঙ্গাস মাছটা কিন্তু সব বাজারে আমরা কিন্তু দেখে থাকি। তো আজকে আমরা আরো কিছু মাছ দেখবো এই হাসাড়া বাজারে। আপনার এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পোয়া মাছ। পোয়া মাছটা কত দাদা আজকে? 500 টাকা কেজি। 500 টাকা কেজি চলছে পোয়া মাছ। আর এই পাশেও পাবদা মাছ, আপনার বাইম মাছ। বাইম মাছটা কত করে কেজি? কত? 800 টাকা। 800 টাকা কেজি চলছে আপনার এই বাইম মাছটা। আবার আমি একটু সামনের দিকে নিয়ে যাই, আপনাদেরকে দেখাই আরো কিছু মাছ। এই হাসাড়া বাজারের অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু এই হাসাড়া বাজারে কিন্তু পাওয়া যায়। এই যে আপনার এই পাশে ইলিশ মাছ, আমি একটু পরে আপনাদেরকে দেখাই। আগে এইদিকে একটা দোকানে একটু ইলিশ মাছ দেখি।
দাদা আজকে কত করে চলছে এই ইলিশটা?
1400,
1400 টাকা। কত সাইজের আছে?
এটা 600 গ্রাম, 600 গ্রাম।
কত? 600 গ্রাম আপনার ওজনের ইলিশ মাছ, এটা কিন্তু 1400 টাকা করে চলছে। কোন জায়গার মাছ দাদা?
আপনি যেই আপনার বাইশ দামে খাইবেন,
এই মাছটা কোন জায়গার
50 টাকা কম দেন, 50 টাকা কমের মতো খাইবেন।
দাদা? এটা কোন জায়গার মাছ আছে?
মাছ
মানে পদ্মা, পদ্মা নদীর ইলিশ মাছ। এটা কিন্তু 600 গ্রাম ওজনের চলছে 1400 টাকা কেজি। আর এই যে এই ছোট মাছটা কত টাকা করে?
খাইলে তেল লাগে যাবো ছোটোর মধ্যে, একদম 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
এটা কিন্তু 400 টাকা কেজি চলছে, 700 টাকা, 700 টাকা কেজি চলছে আপনার ছোট ইলিশগুলো। এখানে কিন্তু অনেক ইলিশের সমাহার আমরা দেখতে পাচ্ছি, ওই পাশেও অনেক ইলিশ আপনার। আমি একটু দেখাই আপনাদেরকে অন্যান্য কিছু মাছ এই বাজারের। যে হাসারা বাজারে একটা জিনিস হচ্ছে যে আপনার আড়িয়াল বিলের তাজা মাছ, অন্যান্য যে আপনার ভালো ভালো মাছগুলো, একেবারে বড় বড় মাছ এই হাসারা বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই কাতলটা কত চলছে আজকে দাদা? 600 টাকা। কম কত দাদা? কম কত? 600 টাকা। 600 টাকা কেজি চলছে এই কাতল মাছগুলো। আর এইদিকে একটু আমি দেখবো দাদা, এই ইলিশ মাছটার সাইজ কি আছে? 900 গ্রাম থেকে 1 কেজি ওজন। আচ্ছা, এটা কত টাকা কেজি চলছে আজকে? 2000 টাকা। 2000 টাকা কেজি চলছে আপনার 1 কেজি ওজনের ইলিশ মাছ। আর আপনার এই যে চিংড়ি মাছটা 1100 টাকা কেজি। ঠিকই আছে, ঠিক অন্য দোকানেও ঠিক এরকমটাই চেয়েছিল। আর এখানে কিন্তু মাছ কাটা হচ্ছে। দাদা কত টাকা কেজি নিচ্ছেন আপনি? 20 টাকা কেজি কিন্তু নিচ্ছে উনি মাছ কাটতে এই হাসারা বাজারে। আর সামনের দিকে ওখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছু শুটকি মাছের সমাহার। আমি শুটকি মাছের ওখানে একটু যাব, আপনাদেরকে শুটকির দাম দরটাও একটু কিন্তু জানিয়ে দেব। ভাই এই লইটা শুটকিটা কত করে চলছে? হ্যাঁ, 1000 টাকা। আর আপনার এই যে এই কাজকিটা 700 টাকা কেজি, 700 টাকা কেজি চলছে এই আপনার যে কাসকি মাছের যে শুটকিটা। আর এই চেপাটা কত? চেপাটা
ব্যাপার হলো 800 টাকা কেজি লাগে।
800 টাকা কেজি, 800 টাকা কেজি চলছে চেপা মাছ। আর এই পাশে কিন্তু দুধের বাজার আমরা দেখতে পাচ্ছি। হাসারা বাজারে দুধটা কত করে চলছে আমি যদি ইচ্ছে করে আমার মানে আপনাদেরকে জানাই, আমি জানাতে পারি। আমি একটু জানিয়ে দিই হাসারা বাজারের দুধটা কত করে চলছে। কত টাকা করে চলছে কেজি কাকা? 100 টাকা। কম কত? 100 টাকাই। 100 টাকা কেজি চলছে হাসারা বাজারে দুধের দাম। দর্শক বন্ধুরা, হয়তো 10 টাকা কম দিবে আর কি, এরকমটাই বললেন। আর আমি আরো কিছু মাছ আপনাদেরকে দেখাই।
এই হাসাড়া বাজার থেকে মাছগুলি আমার কাছে খুব ভালো লাগে হাসাড়া বাজারের, যে এত তাজা তাজা মাছ এই বাজারে পাওয়া যায়। এই হাসাড়া বাজারে যে অন্যান্য বাজারের চেয়ে দামটাও একটু কম। আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম যে ইলিশ মাছটা, পদ্মার ইলিশ মাছ একেবারে কেজি চলছে কিন্তু 2000 টাকা কেজি। আর এইদিকে একটু যাই আমি, এইদিকে দেখি যে রুই মাছগুলো কত করে চলছে। দেখুন রুই মাছগুলো একেবারে তাজা, নড়ছে একেবারে রুই মাছগুলো। এই রুই মাছগুলো কত করে চলছে দাদা?
রুই মাছ হলো ঠিক আছে 600 টাকা পিস।
600 টাকা পিস চলছে আজকে। আজকে আবার ঠিকা চলছে এই রুই মাছগুলো। আর আপনার যে ইলিশ মাছগুলো, এটা সাইজ কি আছে?
900 গ্রাম আছে, 1 কেজি আছে, কম আছে।
1 কেজি ওজন। আচ্ছা, 1 কেজি ওজনের যে ইলিশ মাছটা, এটা কত টাকা করে কেজি চলছে আজকে?
2400, 2500।
2400 টাকা কেজি চলছে। আপনার এখানে আমরা দেখতে পেলাম এই যে ইলিশ মাছগুলো। আর ওইদিকে কিন্তু আমরা দেখেছিলাম 2000 টাকা কেজি। যাই হোক, এক একটা দোকানে এক এক রকম চায় আর কি। তো আমি অন্যান্য কিছু মাছ আপনাদেরকে দেখাই হাসাড়া বাজারের। আবার এই পাশেও রুই মাছ। দাদা, এই রুই মাছটা কত চলছে আজকে? 350 টাকা কেজি চলছে আপনার এই যে এই রুই মাছগুলো। আর আপনার ছোট ছোট ইলিশ মাছ এখানে দেখতে পাচ্ছি। ইলিশ মাছ কিন্তু অনেক দেখতে পাচ্ছি এই হাসাড়া বাজারে। এই যে এখানেও কিন্তু অনেক ইলিশ। ইলিশটা কত করে চলছে?
700।
কত? 700। 700 টাকা কেজি চলছে আপনার এই ইলিশ মাছটা। এটা কোন জায়গার ইলিশ মাছ? বরিশালের ইলিশ মাছ, এর মানে পদ্মা। এটা কিন্তু 700 টাকা কেজি চলছে। আর ওই পাশে ইলিশ মাছটা 1100 টাকা। এটা ওজনটা কি সাইজ আছে?
350 গ্রাম।
350 গ্রাম থেকে 400 গ্রাম ওজন, 1100 টাকা কেজি হাসাড়া মাছ বাজারে। এরকমটাই দাম দর চলছে মাছের। দর্শক বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব সবজি বাজারের দিকে। আপনার এইদিকে কিন্তু আমি যাচ্ছি এখন সবজি বাজারের দিকে। হাসাড়া বাজারে সবজিটা কিরকম দাম দরে চলছে আপনাদেরকে একটু আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। আমরা কিন্তু চলে এসেছি হাসাড়া সবজি বাজারে। সবজিটা একটু আজকে দেখবো যে হাসাড়া বাজারে কোনটা কিরকম দাম দরে চলছে। ভাই আসসালামু আলাইকুম। উনি কিন্তু হিসাব কষে নিচ্ছেন, আমি এরপরেই জানবো কোন জিনিসটা কত দাম চলছে। আমরা একটু দেখি। কাঁচা লঙ্কাটা কত চলছে আজকে?
কাঁচা লঙ্কা লোক 140 টাকা কেজি,
140 টাকা। আর বটবটি
বরবটি 100।
হুদা 80 টাকা কেজি,
বটবটিটা চলছে 80 টাকা কেজি। আর এই পাশে এই যে উস্তাটা,
185
উস্তাটা কত চলছে ভাই?
60 টাকা কেজি,
উস্তাটা চলছে 60 টাকা। আর আলু, আলু কিন্তু 20 টাকা কেজি চলছে।
20 টাকা কেজি,
আর পটলটা কত চলছে আজকে?
50 টাকা।
পটলটা চলছে কিন্তু 50 টাকা কেজি।
বেশি দাম কম, বেশি
আর আপনার আমরা এই বেগুনটা একটু দেখি, বেগুনটা 60 টাকা, আগের চেয়ে কমেছে কিন্তু।
বেগুন 60 টাকা কেজি,
আর পেঁয়াজটা কত চলছে?
পেঁয়াজ 60 টাকা, 60।
পেঁয়াজটাও কিন্তু 60 টাকা কেজি চলছে এই যে হাসারা বাজারে। একেবারে কিন্তু সব টাটকা সবজি এই হাসারা বাজারে কিন্তু সব সময় আমরা দেখি। হ্যাঁ, খুব সুন্দর সবজি কিন্তু এখানে পাওয়া যায়। ওইদিকে টমেটোটা কত টাকা কেজি চলছে? 100 টাকা। টমেটোটা একটু দাম বেড়ে গেল। আর গাজরটা,
গাজর 120 টাকা,
গাজরটা কিন্তু 120 টাকা কিন্তু চলছে, তো 100 টাকা হলে নেওয়া যাবে। আবার সামনে আরো একটা কাঁচামালের দোকান আমি দেখতে পাচ্ছি, সবজি দোকান, তো ওখানেও একটু যাব, দেখবো আর কি কি জিনিস আপনাদেরকে দেখাতে পারি। এই পেঁপেটা কত টাকা কেজি চলছে আজকে? হ্যাঁ, কত? 20 টাকা কেজি চলছে কিন্তু আপনার পেঁপে এই হাসারা বাজারে। আর পটলটা কত তোমার কাছে? পটলটা 60 টাকা চলছে। আর লেবু কত টাকা হালি?
20 টাকা
লেবু চলছে আপনার 20 টাকা হালি। আর লাউগুলো কিভাবে? এই বড় লাউগুলো কত টাকা?
এটা হলে আপনার 60 টাকা, 50 টাকা, এটা মনে হয় 50 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, ঠিক এরকম দাম দরে চলছে কিন্তু আপনার এই হাসারা বাজারে সবজির যে ব্যাপার সেটি কিন্তু আপনাদেরকে দেখে দিলাম। আর আমি এই মুহূর্তে ঠিক এই পাশ দিয়ে কিন্তু যাব, মুরগিটা কিরকম দাম দরে চলছে সেটি কিন্তু আপনাদেরকে আমি একটু দেখে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে মুরগির দোকানে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব মুরগির যে দোকানটি, সেই মুরগির দোকানে নিয়ে যাব, দেখাবো আজকে কিরকম দাম দরে চলছে মুরগিটা, সেটি কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দেবো এই ভিডিওতে। চলে এসেছি আমি মুরগির দোকানে। ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
ব্রয়লারটা কত টাকা চলছে আজকে?
165, সাদা কলটা 300 টাকা কেজি, সোনালি।
আচ্ছা, আমি একটু এই পাশে গিয়ে একটু দেখি।
আচ্ছা যান দেখেন 300 টাকা কেজি।
এই সাদা ককটা কত চলছে? সাদা ককটা চলছে 300 টাকা কেজি।
আর ওই সোনালিটা 280, এটা লিয়াটা 320 টাকা,
আর সোনালিটা কিন্তু চলছে আপনার
280।
280 টাকা। আর লেয়ার যেটা 320 টাকা কেজি।
লিয়ার মুরগিটা চলছে 320 টাকা। হ্যাঁ ডিম পারে, হ্যাঁ ডিম দেয়
লেয়ারটা কি ডিম দেয় এরা? আচ্ছা আচ্ছা, লেয়ার কিন্তু ডিম দেয় আপনার, এই কারণে ওটা একটু বেশি, 320 টাকা কেজি। আর ব্রয়লারটা কিন্তু 100 কত?
65।
65। এটার দাম কমবে না?
এটা কমে বাড়ে কাঁচা হঠাৎ।
হঠাৎ বেড়ে গেল। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু মুরগির যে দাম দর সেটাও কিন্তু আজকে জেনে নিলাম হাসারা বাজারের ঠিক কেমন দাম দরে চলছে সবকিছুই, সেটি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখে দিলাম।
বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই কারণে এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেব। তো শেষ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ব্লগে।